দাম লিথিয়াম দিয়ে 2,22,000 টাকা, সেখানে মাত্র তোমরা পেয়ে যাও সাবসিডি দিয়ে 1,92,000। সাথে তারা এন্টারপ্রাইজ তোমাদেরকে আরো 5,000 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তবে এখানে এলে আমরা কি কি ওভারঅল লাইট কিন্তু সত্যি খুবই সুন্দর একটি ফোকাস দিয়ে পাওয়া যাচ্ছে। সাথে সাথে তোমাদেরকে বলবো ওপরে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ব্র্যান্ড দিয়ে কিন্তু তোমরা এই গাড়িটা বিশেষ করে দেখতে পাও। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু তোমরা যদি এখন এই সময় ডিটেলস তুমি জানতে চাও তো অবশ্যই তোমাকে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। সাথে 2025 সামনে কিন্তু চলে এসেছে, তো 2025-এ কি ডিসকাউন্ট দেবে এবং কি অফার থাকবে পুরোটাই জানতে হলে সত্যি কি পাওয়া যায়, হ্যাঁ পেয়ে যাচ্ছ এখন। হ্যাঁ, কলকাতার বুকে এই প্রথম, যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজে পাচ্ছ কি সোডিকো কোম্পানির গাড়ি, যেটা থাকছে কি মডেল।
এটা আমরা বলবো না, ওই দাদা আছে সঞ্জীব দা, সঞ্জীব দাই।
আচ্ছা আচ্ছা, তোমাকে কি সত্যি ডিসকাউন্ট দিয়েছে?
হ্যাঁ, আমাকে এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে।
কোথাও মিথ্যা কথা তো নয় না গো, আমার কাছে কিন্তু কোনো কন্টেন্ট ফেক আমি তৈরি করি না।
না না, মিথ্যে না।
আজকে আমি চলে এসেছি কোথায় বন্ধুরা, তারা এন্টারপ্রাইজে।
না না, আমি গাড়ি নিয়ে মিথ্যে কথা বলতে পারবো না।
তারা এন্টারপ্রাইজটা কোথায়? যেটা হচ্ছে দমদম নাগেরবাজার, যেটা হচ্ছে তোমরা এর আগের অনেক ভিডিও দেখেছো, কিন্তু আজকে মূলত দেখবো যেটা হচ্ছে এখানে আজকে কিন্তু ডেলিভারি হচ্ছে। আমরা তারা এন্টারপ্রাইজে এসেছি, অনেকবার অনেক ভিডিও দেখেছি, এছাড়া ই রিক্সা দেখেছি, কিন্তু ই রিক্সার মধ্যে কোন কোন ই রিক্সা আমরা পাই জানবো। তার আগে তোমাকে বলে রাখি, তুমি অবশ্যই যদি আজকে তারা এন্টারপ্রাইজের ডিটেলস তুমি জানতে চাও তো অবশ্যই তোমাকে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। সাথে 2025 সামনে কিন্তু চলে এসেছে, তো 2025-এ কি ডিসকাউন্ট দেবে এবং কি অফার থাকবে পুরোটাই জানতে হলে তোমাকে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। এছাড়া ই রিক্সার জগতে তুমি যদি ভিডিও দেখতে চাও তো Banglar MS paul YouTube চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে হবে। কারণ কি, প্রত্যেকটি নিয়তি যেটা হচ্ছে নতুন নতুন তোমরা কিন্তু আপডেট পেতে থাকছো এই চ্যানেলে বিশেষ করে। তবে আজকে আমি কিচ্ছুই বলবো না, বলবে কে? তারা এন্টারপ্রাইজের ওনার, যেটা হচ্ছে কৌশিক ভাই। বলো কৌশিক, কেমন আছো বলো?
ভালো, তুমি কেমন আছো?
আমি চলছি, বিন্দাস চলছি। আচ্ছা, আমি প্রথমে আজকে জেনে নিই, তারা এন্টারপ্রাইজের ভিডিও কিন্তু আমরা এর আগে অনেক অনেকবার অনেক ভাবে দেখেছি, কিন্তু আমরা দেখেছি অনেক ব্র্যান্ডের তোমার কাছে আমি এসে দেখতে পেয়েছি।
অনেক ব্র্যান্ড আমাদের আছে।
তবে মূলত এখন তুমি কত ব্র্যান্ড নিয়ে কাজ করছো?
এখন মোটামুটি আমরা 4-5টা ব্র্যান্ড তো টপ টপ ব্র্যান্ড নিয়ে কাজ করছি।
ব্র্যান্ড নিয়ে কাজ করছো, এক্সাইড, সোডিকো থাকছে, টেরা মোটরস।
এক্সাইড আছে, সোডিকো আছে, টেরা মোটরস আছে। এছাড়াও কাস্টমার ডিমান্ডে আমরা সেটা ব্যবস্থা করে দিই।
আচ্ছা, সত্যি কি পাওয়া যায়? একটু ক্যামেরাটা একটু ঘোরাও তো দেখি, সত্যি কি পাওয়া যায়? হ্যাঁ, পেয়ে যাচ্ছ এখন। হ্যাঁ, কলকাতার বুকে এই প্রথম, যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজে পাচ্ছ কি সোডিকো কোম্পানির গাড়ি, যেটা থাকছে কি মডেল অবশ্যই জানবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, হ্যাঁ সাথে সাথে যেটা এখানে এলে তোমরা কিন্তু সব থেকে টপ ব্র্যান্ডের মধ্যে একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে কি থাকে, কি থাকে বন্ধুরা টপ ব্র্যান্ডের মধ্যে? টেরা মোটরস। হ্যাঁ, টেরা মোটরস কোথাকার কোম্পানি বন্ধুরা? যেটা হচ্ছে জাপানিজ একটি ব্র্যান্ড। তবে কৌশিক, তুমি এই মানে তারা এন্টারপ্রাইজে তুমি তো এখন এই সময় দেখছি তুমি ধামাকা বাঁধিয়ে দিচ্ছ, মানে আমাদের পশ্চিমবাংলাতে।
বলো। চেষ্টা করছি কাস্টমারের সাথে থাকার, ভাইদের সাথে থাকার।
আচ্ছা
তুমি তো অনেক শোরুমে অনেক জায়গায় ভিডিও হয় যে এত টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এই গিফট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো আমরা চেষ্টা করি, আমরা বলবো না, আমাদের কাস্টমাররা বলবে যে আমরা কি দিচ্ছি।
আচ্ছা, মানে তারা এন্টারপ্রাইজ,
তারা এন্টারপ্রাইজের যারা কাস্টমার তারা বলবে, তার জন্যই আজ বিশেষভাবে তোমাকে ডাকা।
মানে তারা এন্টারপ্রাইজে অফারও দেয়,
একদম অফার দেয়, সাথে গিফটও দেয়, সেটা শুধু বলে না, দেয়, সেটা প্রমাণের জন্যই আজ ডাকা।
গিফটও দেয়।
একদম
হ্যাঁ, তো বন্ধুরা আজকে তারা এন্টারপ্রাইজে নাকি গিফটও থাকে, ই রিক্সা কিনলে নাকি গিফট, বিশ্বাস করতে পারছো? তবে হ্যাঁ, তারা এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু গিফটও দিচ্ছে। তবে তার আগে তোমরা দেখে নিলাম একটা সোডিকো কোম্পানি গাড়ি দেখছো, যেটা থাকছে এই লিওর সম্বন্ধে তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। সাথে টেরা মোটরস পেয়ে যাচ্ছ, সাথে এদিকে স্টিলের পাচ্ছ, steel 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 rising পাচ্ছ একদম।
সুপার দামে।
আচ্ছা, তুমি যে কথাটা বলছিলে, আচ্ছা তুমি আজকে তোমার এখানে ডেলিভারি হচ্ছে তাই তো? যেটা থাকছে কি Y4A Pro with lithium.
Y4A Pro lithium, একদম।
আচ্ছা, মানে এই থাকছে টেরা মোটরস এর যেটা জাপানিজ একটি ব্র্যান্ড, তাই তো? আচ্ছা, মানে এটাতে তুমি এখন দিচ্ছ কি লিথিয়াম।
লিথিয়াম রেড মোটরসের top model,
আচ্ছা, lithium plus top model থাকছে।
টপ মডেল
আচ্ছা, তার সাথে সাথে লিথিয়ামটা একটু দেখাতে বলবো। এই থাকছে লিথিয়াম ওয়াশম্যান, তাই তো? আচ্ছা, কত অ্যাম্পিয়ার থাকছে এটা?
105
105 অ্যাম্পিয়ার থাকছে। যদি আমি মাইলেজের কথা বলি,
মাইলেজ অন অ্যাভারেজ 100।
100 থাকছে মাইলেজ। আচ্ছা, তারপরে এর ফিচার্সে যদি তুমি কথা বলো, কি থাকে টেরা মোটরসের বিশেষ?
ফিচার্স বলতে সাউন্ড সিস্টেম, অ্যালয় হুইল, সামনে ফগ লাইট, মিটার, সবই যা, রিমোট কন্ট্রোল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরে বাবা তুই দাঁড়া না। আচ্ছা, এই গাড়িতে আমরা বেসিক্যালি দেখতে পাই সামনে টেরা মোটরসের একটি যেটা থাকে ব্র্যান্ড, যে ব্র্যান্ড জাপানিজ ব্র্যান্ড তোমাদের কিন্তু বলে রাখলাম। হ্যাঁ, তবে এখানে আমরা পাই 43 mm এর সকার। এখানে লাইটের যদি আমি কথা বলি তো লাইটটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ওভারঅল লাইট কিন্তু সত্যি খুবই সুন্দর একটি ফোকাস দিয়ে পাওয়া যাচ্ছে। সাথে সাথে তোমাদেরকে বলবো ওপরে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ব্র্যান্ড দিয়ে কিন্তু তোমরা এই গাড়িটা বিশেষ করে দেখতে পাও। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু তোমরা যদি এখন এই সময় যদি নিতে আসো, আসতে হবে কেবলমাত্র তারা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে নাগেরবাজার দমদম। হ্যাঁ, সাথে এই দিক দিয়ে যদি আমি তোমাদেরকে দেখাই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে মিটারের পজিশন, যে মিটারে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত সবকিছু। যদি আমি ব্যাটারির কথা বলি তো ওভারঅল এই গাড়িতে তোমরা কিন্তু ব্যাটারি যেটা এখানে তোমরা কিন্তু দেখতে পাবে যে মিটারটা, হ্যাঁ ব্যাটারি মিটার কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। যদি আমি কেবিন লাইটের কথা বলি এই গাড়িতে বিশেষ করে কিন্তু কেবিন লাইট তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ, এক্সট্রা করে তোমাদের কিন্তু কেবিন লাইট লাগানোর কোনো দরকার পড়ছে না। সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে পেয়ে যাচ্ছ তোমার সাউন্ড সিস্টেম, যেটা আমরা অন্য অন্য গাড়িতে ওপরের দিকে দেখতে পাই, সেটা কিন্তু আমরা নর্মালি এখানে খুব হাতের সামনে দেখতে পাচ্ছি। সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা কি পার্কিং ব্রেক। হ্যাঁ, অন্য অন্য গাড়িতে কিন্তু এখানে আমরা পার্কিং ব্রেক দেখে থাকি, সেখানে কিন্তু এখানে পার্কিং ব্রেকটা পেয়ে যাচ্ছ। সাথে এখানে সরকারি রুলস কিন্তু তোমাদেরকে মেনে, বিশেষ করে টেরা মোটরস তোমাদেরকে গাড়ি প্রোভাইড করে। হ্যাঁ, গাড়ি প্রোভাইড করে সরকারি রুলস মেনে। কেন বলছি তোমাদেরকে, এখানে দেখতে পাচ্ছ ওয়ান সিট। হ্যাঁ, ওয়ান সিটের জায়গায় তুমি যদি মনে করো যে এক্সট্রা একটা সিট বাড়াবে, সেক্ষেত্রে অবশ্যই তুমি বাড়াতে পারো। তবে হ্যাঁ, সরকারি রুলস মেনেই কিন্তু এই গাড়িটা তোমাদেরকে প্রোভাইড করে। যেমন 1+4, 1+4 কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাও। যদি সিট কোয়ালিটির কথা বলি, এই গাড়িতে বিশেষ করে কিন্তু নতুন করে তোমাদেরকে সিট কোয়ালিটি কিন্তু কিছু বলার এই গাড়িটা থাকে না, হেভি সিট কোয়ালিটি তোমরা পাও। যদি এখানে প্যাসেঞ্জারের সিটের পিছনের সিটটা দেখাতে বলি, তো দেখতেই পাচ্ছ কতটা চওড়া দিয়ে তোমাদেরকে প্রোভাইড করে। বাকি পিছন দিকে তোমরা কিন্তু খুব সুন্দর একটি ব্র্যান্ড দেখতে পাও, যেটা থাকে টেরা মোটরসে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি যদি তোমার হচ্ছে আপার এছাড়া ডিপার তোমাদেরকে দিই, তো সেখানে কিন্তু দেখতে পাচ্ছ আপার ডিপারের, এই আপার ডিপার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সত্যি খুব সুন্দর একটি আপার ডিপার কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে। এক্সট্রা তোমাদের কিন্তু লাইট এখানে তোমরা পেয়ে থাকো, যেমন এটা তোমরা এক্সট্রা লাইট কিন্তু পাচ্ছ। যদি আমি এই গাড়ির ওভারঅল দামের কথা বলি, তবে দাম কিন্তু আরো বেশি, যেটা হচ্ছে ফ্যাসিলিটি পেয়ে থাকি। বাজারে আমরা যে সমস্ত ই রিক্সা দেখে থাকি, সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাই কত, মাত্র 3 বছরের কিন্তু ওয়ারেন্টি পাই এসে, বিশেষ করে চ্যাচিসের। তবে হ্যাঁ, যেটা হচ্ছে টেরা মোটরস তোমাদেরকে দেয় 5 বছরের চ্যাচিস ওয়ারেন্টি। সাথে সাথে দামের ব্যাপারটা যেটা আমি তোমাদেরকে বলছিলাম, দামের ব্যাপারটা আজকে আমরা জেনে নেবো তারা এন্টারপ্রাইজের অনারের থেকে। কৌশিক, তুমি যদি একটু আসো, দাম কি থাকছে?
বলো। দাম 192 with lithium with number plate.
192। আচ্ছা আচ্ছা, এটা তো আমরা জানি বন্ধুরা, এখানে কিন্তু আমরা সরকারি সাবসিডি আমরা এই গাড়িতে পেয়ে থাকি। কোন গাড়িতে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে হবে। সাথে তোমাকে যদি আরো বিস্তারিত জানবার হয়, কমেন্ট তোমাকে অবশ্যই করতে হবে টেরা মোটরস এর সম্বন্ধে জানতে হলে। হ্যাঁ, টেরা মোটরস প্রত্যেকটি গাড়িতে কিন্তু কম বেশি তোমাদেরকে সরকারি সাবসিডি দেয়, যেমন এই মডেলে কিন্তু সরকারি সাবসিডি তোমরা অবশ্যই পাচ্ছ। সাথে সাথে কি পাচ্ছ বন্ধুরা, এই গাড়িতে কিন্তু একবারে তোমরা নাম্বার প্লেট করতে পারবে, সেক্ষেত্রে তোমার এক্সট্রা কিন্তু অবশ্যই পয়সা খরচা করতে হয়। তবে কত, মাত্র 25,000 টাকা কিন্তু তোমাদেরকে খরচা করতে হয়। তবে ডিসকাউন্ট কি তুমি সত্যি এই গাড়িতে তুমি দিয়েছো কি?
সেটা আমরা বলবো না, এই দাদা আছে সঞ্জীব দা, সঞ্জীব দাই
আচ্ছা আচ্ছা, তোমাকে কি সত্যি ডিসকাউন্ট দিয়েছে?
হ্যাঁ, আমাকে এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে।
কোথাও মিথ্যা কথা তো নয়?
না না, মিথ্যে না,
দেখো, আমার কাছে কিন্তু কোনো কন্টেন্ট ফেক আমি তৈরি করি না।
না না, আমি গাড়ি নিয়ে মিথ্যে কথা বলতে পারবো না। আমি গাড়ি নিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়েছি, আর গিফট হিসেবে আমি গাড়ির কভার দিয়েছি।
হ্যাঁ, গাড়ির কভার। আচ্ছা হ্যাঁ বন্ধুরা, এর আগে আমরা তারা এন্টারপ্রাইজে এসে একদম একদম
একটা ছোট জিনিস শুধু কভার দিয়েছি বলবো না, কভারটা দেখাচ্ছে যেটা আমরা অন ক্যামেরা এখন আমাদের দাদাকে দিতে চাই, যেটা কোথাও এখন অব্দি দেওয়া হয়নি।
চলো চলো দেখাও।
এটা তারা এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার, এটা আমরা চেষ্টা করছি গাড়ির জন্য।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা
এটা একটা টোটো রাখতে গেলে যা যা দরকার সেটুকু আমরা একটা ছোট্ট প্রয়াস, আমরা মুখে বলি না, আমরা কাস্টমারকে দিই, তার এটা প্রমাণ।
আচ্ছা, হ্যাঁ। চলো বন্ধুরা, আমরা দেখলাম, আমরা সত্যি আজকে দেখে নিলাম তারা এন্টারপ্রাইজ যেটা বলে সেটা অবশ্যই করে। তবে কত টাকা সাবসিডি দিয়েছে সেটা যদি একটু শুনি, কত টাকা দিয়েছে?
সাবসিডি যেটা আমাকে 5,000 টাকা যেটা ডিসকাউন্ট হ্যাঁ।
ডিসকাউন্ট দিয়েছে, এটা ডিসকাউন্ট দিয়েছে। তার সাথে সাথে যেটা এই গাড়িটা আমরা পেয়ে যাই, যেটা হচ্ছে 2 লক্ষ কত, 2,22,000 টাকা। হ্যাঁ, সাবসিডি দিয়েই কিন্তু 1,92,000 টাকায় কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে থাকো। হ্যাঁ, তবে তারা এন্টারপ্রাইজ থেকে বলছি, তারা এন্টারপ্রাইজের বিশেষ করে যারা গাড়ি নিতে আসবে, বিশেষ করে এই মডেল, হ্যাঁ, তবে মডেল কিন্তু অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে যেটা ওয়াই প্রো, হ্যাঁ Y4A, একদম Y4A তেই কিন্তু Y4A Pro, হ্যাঁ, এই মডেলেই কিন্তু সরকারি সাবসিডি কেবলমাত্র পাওয়া যায়, যেটা থাকে দাম লিথিয়াম দিয়ে 2,22,000 টাকা, সেখানে মাত্র তোমরা পেয়ে যাও সাবসিডি দিয়ে 1,92,000। সাথে তারা এন্টারপ্রাইজ তোমাদেরকে আরো 5,000 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তবে এখানে এলে আমরা কি কি গাড়ি পাবো এখন?
আমাদের যেটা হট ব্র্যান্ড এক্সাইড নিয়ে আমি বলবো বাইরে দাঁড় করানো আছে, একটু দেখাতে।
আচ্ছা, হুম,
এক্সাইড নিয়েও,
আচ্ছা
সোডিকো আর টেরামোটরস, আর আগামী মাসের মধ্যে আশা করছি আরো পপুলার ব্র্যান্ড আমরা নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিয়ে চলে আসো। আশা করি তোমরা এখানে এলে সমস্ত ব্র্যান্ডই পাবে। তবে আজকে আমরা এখানে দেখে নিলাম বিশেষ যে এখন এই সময় মানে পশ্চিমবঙ্গতে সব থেকে টপ টপ যে ব্র্যান্ডগুলো চলছে সেটাই কিন্তু তারা এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওটা অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।